পরে ওটা পরে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সবার রিকোয়েস্টে সার্থ ছোঁয়া থেকে আবারও টুকরা কালেকশন। এত বেশি সবাই রিকোয়েস্ট করছেন, কারণ ভাইয়ারা কিন্তু ঈদের পরে দেখা গেছে যে একটা টুকরা ভিডিও দিয়েছে এবং একদম কারাকারি, অনেকেই নিতেই পারেননি, তাদের জন্য আজকে আবারও একটা ভিডিও। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কি টুকরা থাকছে, কি কোয়ালিটি এবং দামটা কেমন দিবেন আজকে
আসসালামু আলাইকুম। আজকে দামটা থাকবে রিজনেবল প্রাইস। এগুলো আমরা আগে ভিডিওতে 160 টাকা 150 টাকা করে বিক্রি করেছি। এগুলো এখানে আছে যেগুলো টুকরা দেখতেছেন সর্বনিম্ন 2 গজ এবং 2.5 গজ, 3 গজ, 3.5 গজ করে আছে। তো চলেন আমরা কালেকশনগুলো এক সাইড থেকে দেখে আসি।
এগুলো? তাহলে আজকে দামটা কেমন থাকবে ভাইয়া, প্রথমে কি বলা যাবে?
প্রথমেও বলা যাবে। তো চলেন আগে আমরা দুই একটা কালেকশন দেখি।
দেখে নেই। আচ্ছা, মানে 3 হাত প্লাস বহর।
অনেকে আছে আমাদের দাম শুনে দৌড় মারে, আর এই জন্য আমাদের ভিডিওর রিপোর্টগুলো খারাপ হচ্ছে।
হ্যাঁ,
তো আমাদের ভিউয়ার্সদের বলবো আমাদের ভিডিওটা একটু হলেও দেখবেন।
ভিডিওটা একটু আপনারা দেখবেন, কারণ না দেখলে বুঝতে পারবেন না যে কি কি থাকে।
যদি আপনারা একটা ভিডিওতে 2 মিনিট 3 মিনিট না দেখেন তাহলে আমাদের ভিডিওটা প্রমোট হয় না, তো মানে র্যাঙ্কে ওঠে না।
এই যে দেখেন,
তো এই জন্য বলতেছি একটু দ্রুত দেখবেন না।
এত সুন্দর সুন্দর কালেকশন, মানে টুকরা বলতে কিন্তু হিট, মানে টুকরা একবারে হিট,
এগুলো 4 গজ, 5 গজ, 6 গজ, 3 গজ করে আছে এখানে।
মানে যতটুকু আছে পুরাটাই নিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যেটা একদম বেশি, যেটা 10 গজের মতো হবে।
আচ্ছা, যেমন কেটে দেওয়ার মতো অপশন যদি থাকে আপনার ভাইয়ার কিন্তু কেটে দিবে।
এখান থেকে যদি থাকে, এই যে 10 গজ আছে, এখান থেকে আপনি কেটে নিতে পারবেন মাত্র 80 টাকা গজ আপু।
এটা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা ভাইয়া যা নিবে আজকের ভিডিও থেকে, ঠিক আছে, আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন গজ থাকবে মাত্র ৮০ টাকা।
হ্যাঁ, এই ভিডিওতে যা থাকবে মাত্র 80 টাকা গজ।
এই সুন্দর সুন্দর গজের সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। এই যে এই কালারটা দেখেন অনেক সুন্দর, একটু দ্রুত দেখাবেন যাতে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারে। এত সুন্দর, এত গর্জিয়াস। ভাই এখানে আমি দেখতে পাচ্ছি বেশিরভাগই কিন্তু 3 হাত প্লাস বহর থাকছে,
হ্যাঁ, এখানে কোনো 2.5 হাত নাই, বেশিরভাগই 3 হাত আছে।
3 হাত আছে। তো সেক্ষেত্রে কিন্তু খুব বেশি আসলে একটা জামা তৈরি করতে খুব বেশি কাপড় লাগছে না, এবং প্লাস হচ্ছে ঝুলটাও আপনারা বড় পেয়ে যাচ্ছেন, প্রায় 56 ইঞ্চির মতো ঝুল কিন্তু এগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো সবাই লক্ষ্য করবেন, কারণ এগুলো কিন্তু আসলে টুকরা কালেকশন। টুকরা বলতেই তো আসলে অনেক বেশি গর্জিয়াস, কম দামে পাওয়া আর কি, গর্জিয়াস কালেকশনগুলো কম দামে পাওয়া। কালারগুলো যেটা দেখতে পাচ্ছেন এখন একদম রিয়াল কালার দেখতে পাচ্ছেন, তার কারণ হচ্ছে এখন হচ্ছে কারেন্টটা কিন্তু আসলে নেই। দেখেন প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক বেশি গর্জিয়াস। তো এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
মাত্র 80 টাকা গজে নিতে পারবেন।
এই যে দেখেন, এগুলো সবই 3.5 হাত বহর, অল ওভার চিকেন কারি কাজ করা আছে, মাত্র ৮০ টাকা গজ, ঠিক আছে?
মাত্র
150-200 টাকা না, মাত্র ৮০ টাকা।
৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
৮০ টাকা গজে আপনারা এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। যার যেটুক লাগবে দ্রুত অর্ডার করে পাঠাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন,
ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলো ভিডিও মূলত ব্যবসায়ীদের জন্য, কারণ ব্যবসায়ীরা কিন্তু দেখার সাথে সাথেই কিন্তু আপনারা কিন্তু অর্ডার করবেন, কারণ এগুলো অর্ডার না করলে কিন্তু পাবেন না।
নিয়ে নেয়
এগুলো দ্রুত অর্ডার করতে হবে। ভিডিও ছাড়ার সাথেই কিন্তু দেখা যায় কিন্তু এই কালেকশনগুলো, যার যতটুকু লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
ফোন কি ওই মুড়ে গেছে।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর কাজ,
দেখেন কত সুন্দর সুন্দর কাজ, মাত্র ৮০ টাকা গজ।
মাত্র ৮০তেই পেয়ে যাবে।
এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ টাকায়। ৮০ টাকা গজের টুকরা গজ কাপড়।
এ দাও 750 ধরবো না।
সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
আশ্চর্য কথা বলে, মনে হয় আমার চিনতেইছেন না সেই রকম ভাব।
আপনি চিনা জানা লোক দাম করেন না,
এই যে দেখেন অনেক সুন্দর,
তাহলে ধরেন
আপনি বুঝিচ্ছেন না।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ দেবেন।
এই যে দেখেন ৩০০ টাকা ৩৫০ টাকা গজের কাপড়ও আপনি ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এই যে দেখেন যা যা পাবেন দ্রুত অর্ডার করবেন, যা যা নেবেন ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে।
চাচা ওরকম দেওয়া যাবে না বাবা,
এ দাও।
কতটুকু আপনারা নেবেন, কতগুলো পিস নেবেন, এটা ভাইদের সাথে কন্ট্রাক্ট করবেন। এখানে অনেক টুকরা আছে, আমরা আস্তে আস্তে সবগুলো দেখাই দেব।
এখানে অনেক আছে, অনেক
মাত্র ৮০, দেখেন ৮০ টাকা গজে, অনলি ৮০ টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
ভ্যারাইটিস কোয়ালিটি। এখানে ২০০-২৫০ টাকা গজেরও আছে, ১৫০ আছে,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। তো এই সেরা মানের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই কারণে বলবো দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। একদমই সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। দ্রুত অর্ডার করতে হবে। এবং টুকরা দেখা যায় ভিডিও আমরা যেদিন ছাড়ি তার থেকে হয়তো বা ২৪ ঘন্টা টুকরাগুলো থাকে, এর মধ্যে শেষ হয়ে যায়। এবং এর মধ্যে দেখা যায় বিভিন্ন ব্যবসায়ী আপু ভাইয়ারা কিন্তু অধিকাংশ টুকরাগুলো তারা নিয়ে নেয়। তো এক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, দ্রুত ডেলিভারি চার্জটা পাঠিয়ে যে আগে অর্ডারটা কনফার্ম করবে তার অর্ডারটাই কিন্তু কনফার্ম হবে।
তারই মাল চলে যাবে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন
যাই ডেলিভারি চার্জ পাঠাবেন না তাই সারা জীবনেও মাল পাবেন না, কারণ আমাদের এখানে রুলস আছে।
পাবেন না। এবং কতটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন ইউনিক।
আপনি ডেলিভারি চার্জ পাঠাবেন, আপনাকে আমরা কল দিয়ে আপনার মালের অর্ডার কনফার্ম করব।
মালের অর্ডার কনফার্ম করবে, শুধু ডেলিভারি চার্জ।
আপনি টাকা পাঠাবেন না, আপনাকে আমরা SMS-ও করবো না।
আপনার ডেলিভারি চার্জ পাঠাবেন আর বলবেন যে লাস্ট থেকে লাস্টের নাম্বারটা দিয়ে দিবেন যে ভাইয়া এই নাম্বার থেকে আমরা চার্জটা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, SMS করে দেবেন।
দেখেন কত গর্জিয়াস কালেকশন, ভিডিও শেষে ভাইয়ের শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডারটা করতে পারেন। তো এই কারণে বলবো দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যতটুকু লাগবে। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর গর্জিয়াস এই কালেকশনগুলো।
খালি 80, খালি 80
ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে। কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আবারও বলে দিচ্ছি ৮০ টাকা পার গজ যা নেবেন। এগুলো কিন্তু 200, 150, 250 টাকায় ভাইয়ারা সেল করে।
সেল করেছি,
সেগুলো টুকরা কালেকশনগুলো এখন মানে কেনা দামের থেকেও কিন্তু লস দিয়ে আপনাদেরকে দিয়ে দিচ্ছে, কারণ এগুলো জাস্ট দোকান ফাঁকা করছে, যেহেতু ঈদ শেষ, টুকরাগুলো পড়ে গেছে, নতুন কালেকশন আসবে এই কারণে।
লস দিয়ে বিক্রি,
আপনারা যে কোনো ভিডিও একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আর অর্ডার কনফার্ম করা কিন্তু খুবই সহজ, অনেকে আসলে বুঝতে পারেন না যারা আগে হয়তো অনলাইনে নেননি, এবং আমাদের চ্যানেল থেকে একবার কাপড় নিয়ে দেখেন যে যেটা আপনারা দেখছেন আপনার ডেলিভারি ম্যানকে দাঁড়ায় রেখে কাপড় দেখে তারপরে কিন্তু খুলে কাপড় দেখে ছবির সাথে,
সেম ওটাই পাবেন। আমাদের যত গ্রাহক আছে সবাই এখান থেকে পাঠানোর পর যেহেতু আমরা হোম ডেলিভারি দিই, দেখে নেওয়ার সুযোগ আছে, আপনি দেখে শুনে নেবেন।
জি জি সুযোগ আছে, মানে সেম যেটা অর্ডার করেছেন সেটা পাচ্ছেন কিনা,
শুধু ডেলিভারি চার্জ 150 পাঠাবেন, আপনি লস হলে 150 টাকা লস হবে, সব হবে না।
সব হবে না।
আবার অনেকে আছে ফুল টাকা পাঠায় দেন, তারা প্রতারণার ফাঁকে পড়েন, ঠিক আছে?
হ্যাঁ, এখানে আপনারা বিশ্বস্তর সাথে কিন্তু নিতে পারবেন।
একবার দুইবার নেন, নেওয়ার পরে বিশ্বস্ত হওয়ার পরে তখন আপনারা ফুল টাকা পাঠাতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখেন,
এবং কালার দেখেন, একটা ভিডিওতে কতগুলো ডিজাইন আমরা দেখাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা সারা বছর এই টাইপের কালেকশন, যেমন টুকরা, নতুন নতুন কখন কোন গজ কাপড়টা বেশি চলছে, কোন ডিজাইনটা বেশি চলছে এবং বিভিন্ন কোয়ালিটি আমরা দেখানোর কিন্তু চেষ্টা করি সারা বছর ধরে।
সেটাই আমরা দেওয়ার চেষ্টা করি।
এই কারণে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সারা বছর আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।
এই যে দেখেন 350 টাকা গজের কাপড়, এটাও 80 টাকা গজ।
৩৫০ টাকা গজের কাপড়, এটাও ৮০ টাকা গজে আপনারা পেয়ে গেলেন। তো দ্রুত অর্ডার করেন, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালেকশনে কিন্তু একদম শেষ। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং। কেউ যদি মনে করেন যে পাইকারি নেওয়ার জন্য সরাসরি ভাইদের শপে আসবেন, চলে আসতে পারেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।